নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal আর আমি মোহন সিং। আদিবাসীরা সবসময় জল, জঙ্গল এবং বিভিন্ন তারা যে প্রাকৃতিক জিনিস তাদের রক্ষা করার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এদিন দেখা গেল আসানসোলের মাইথান লাগোয়া হদলা জঙ্গল যে আছেন, সেই জঙ্গল থেকে বেশ কিছু গাছ কেটে নেওয়ার অভিযোগ ওঠে। এরপরেই আদিবাসীরা, বিভিন্ন আদিবাসীরা জমায়েত হয়ে করেন বিক্ষোভ। পরে বন দপ্তরের আধিকারিক এসে ওই পরিস্থিতি যখন দেখতে যায়, তাকে ঘিরেও তারা বিক্ষোভ করেন।
উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। বনভূমি উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। হ্যাঁ, জল জঙ্গল জমিন হ্যাঁ, বনভূমি উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। বনভূমি উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। যথেচ্ছভাবে গাছ কাটা যাবে না, যাবে না, যাবে না। যথেচ্ছভাবে গাছ কাটা যাবে না, যাবে না, যাবে না, হবে না, হবে না। জল জঙ্গল জমিন हमारा है, জল জঙ্গল জমিন हमारा है। বনভূমি উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। বনভূমি উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। যথেচ্ছভাবে গাছ কাটা যাবে না, যাবে না, যাবে না। জঙ্গলের মধ্যে কোনো নির্মাণ হবে না, হবে না, হবে না। জঙ্গলের ভিতরে কোনো নির্মাণ হবে না, হবে না, হবে না। জল জঙ্গল জমিন हमारा है, জল জঙ্গল জমিন हमारा है। বনভূমি উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। বনভূমি উচ্ছেদ করা যাবে না।
কারণ হচ্ছে এখানে এই হদলা বনভূমি উচ্ছেদ করা উচ্ছেদ করা হচ্ছে, যথেচ্ছভাবে গাছ কাটা হচ্ছে। আমরা দেখলাম এখানে অনেক দামি দামি গাছ, তাছাড়া অনেক রকম গাছ এখানে কাটা হচ্ছে। তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই বনভূমিকে একদিন উচ্ছেদ করা হলে কিন্তু অক্সিজেনের অভাব হবে, এই শিল্পাঞ্চল সমস্যায় ভুগবে। আমরা জানি এখানকার অক্সিজেন সমগ্র শুধু আদিবাসীরাই পায় না, সমগ্র সালানপুর এরিয়ার সমস্ত রকম মানুষ পায়। এখান থেকে মানে অক্সিজেন আমরা পেয়ে থাকি। এটা যদি যথেষ্টভাবে কাটা হয়, গাছ কাটা হয়, তাহলে কিন্তু অক্সিজেন সংকট দেখা দেবে এবং আদিবাসীদের আমাদের যেটা মূলত যেটা অধিকার, এটা কিন্তু মানে ক্ষুণ্ণ হবে। এবং কিছু ফরেস্টের জমি তো আছেই, ফরেস্টের গাছ কাটা হচ্ছে বলে তো আমাদের আপত্তি। প্রশাসন এখন পর্যন্ত বন দপ্তর কোনো ভূমিকা নেয়নি এবং কোনো রকম অ্যাকশন নেয়নি। আমরা চাইছি প্রশাসন এটা যথাযথ ব্যবস্থা নিক, নাহলে আমাদের আন্দোলন আর অগ্রাধিকার আমরা উচ্চ দিকে নিয়ে যাব। এটা
মানে কিছু মাফিয়া আর কি, মানে জমি মাফিয়া আমাদের এই হদলা বিটের মধ্য দিয়ে, হদলা বিটের মধ্যে যথেচ্ছভাবে বনভূমির গাছ কাটা চলছে এবং একটা প্ল্যানিং চলছে না এটা কোনো কিছু নির্মাণ হবে, প্রজেক্ট হবে, কোনো কিছু প্রজেক্ট হবে। কিন্তু আমাদের এই বক্তব্য হচ্ছে যথেচ্ছভাবে এই যে অবৈধভাবে যে গাছ কাটা চলছে এবং এই যে বনভূমির ভিতরে যদি এই বিভিন্ন রকম নির্মাণ হয়, আমরা জানি সালানপুর অঞ্চলের এই অঞ্চলটাকে, হদলা বিট অঞ্চলটাকে ফুসফুস বলা হয়। এখান থেকে যে পরিমাণ অক্সিজেন জন্মায় বা অক্সিজেন আমরা পাই, এটা কিন্তু শুধু আদিবাসীরা পায় না, সমগ্র মানবকুল পায়। এখানে যদি কোনো কিছু নির্মাণ হয়, স্থাপত্য নির্মাণ করে তাহলে কিন্তু আমাদের এই বনভূমি এক এক একদিনে সব কেটে ফেলা হবে এবং এতে আমরা শঙ্কাবোধ করছি। তার জন্য আমরা সমস্ত বাইশ মৌজার সকল মানে আদিবাসী এবং পারগানা লমহল এবং খেরোয়াল মহলের পক্ষ থেকে আমরা এই জমায়েত করেছি এবং আজকে বিট অফিসারকে ডেকেছি, রেঞ্জার সাহেবকে ডেকেছি, ওনাকে পরিদর্শন করাবো যে কতটা কি পরিমাণ কি হয়েছে, সেই হিসেবে ওনাকে বলবো আমরা, ওনাকে বলতে চাই যাতে এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
সারাদিন এদিন এই জঙ্গল বাঁচাও কমিটি আদিবাসীদের এই আন্দোলন চালিয়ে গিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে আদিও কি বারবার এই এলাকাতে জঙ্গল যে গাছ আছে সে কেটে নেওয়ার যে কাজ সেটা কি আদিও কি কমবে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।